দেখতে দেখতে দেখো আমরা কতটা বছর হয়ে গেছে, হ্যাঁ?
দেখতে দেখতে না নি? তোমার লাগি তো দেখতে দেখতে যাইবই, আর আমার শ্বশুর শাশুড়ির সেবা করতে করতে গেছে, তোমার সেবা করতে করতে গেছে।
নতুন নতুন বিয়ে হওয়ার পর।
ফুট দে বা, নতুন নতুন বিয়া করলাম, বউটা আস্তা দিন কামে কাজে থাকে, আমার সামনে আইব নি, দুইটা চারটা কথা কইমু নি, ভালোবাসা না, ইতা না। যেবায় যাও খালি ও বাসন ধোয়া, ঘর মোছা, ঝাড়ু দেওয়া, আর কিচ্ছু নাই কাম। আমার ধারে দুইটা কথা কইলে কিতা হয়? কই বউ, শুনছো?
হ্যাঁ।
কই তুমি?
আইরাম।
আও, তাড়াতাড়ি আও।
নাও, চা আনছি তোমার লাগি।
চা আনছি? ইয়া মালিক, চা আনছে তাই। অনো বও, দুই চারটা কথা কইমু ভাবছি, অনো বও, ওদিকে বও।
না, অখন বইতাম না, মা আইবা।
মা আইলে কিতা হইছে? অনো তো বইতায় কই আর তোমার, বও।
আচ্ছা, চাটা লও।
আচ্ছা, চা লইমু, চা খাইমু। অত প্রেম, ঘুম তো উঠতে জানো, চা লাগে, চাটা লই আইছে। দুই চারটা কথা কইলে কিতা হয়? খালি ওদিকে ওদিকে।
আমার পাকঘরো বেজান কাম রইছে, আমি এখন বইতে
ইস, খালি কাম, কাম, কাম। কামের মাঝেও সময় বাইর করা যায়। আমারে একটু সময় দেও না, খালি ওদিকে ওদিকে, ওদিকে ওদিকে ঘুরাত থাকো তুমি।
সময় পাই যে সময়, তখন তো সময় দেই।
সময় দেও, কোন টাইমে সময় দেও? ইস।
আচ্ছা, তুমি যে কালকে শাড়িটা আনলা, এটার মধ্যে আস্তা ঝুনঝুনি ফিট করা কেন?
ঝুনঝুনি, তুমি যেদিকে যাইবা, তুমি যাইবা ইচ্ছু ইচ্ছু, আমি তোমার পিছু পিছু যাইতাম। তার লাগি ঝুনঝুনি আলা শাড়ি দিছে।
মাই গো, মানে অত ভালোবাসা।
ভালোবাসা না, প্রেম। হনুমান না যে বুক চিরিয়া দেখাইতাম তোমার লাগি কতটুক প্রেম।
তাহলে কিন্তু আস্তা শাড়িত খালি ঝুনঝুন ঝুনঝুন করে যেদিকে।
শাড়িটা ভালা লাগছে না নি তোমার?
শাড়ি তো ভালা লাগছে, কিন্তু ঝুনঝুনি দেখে আমি বুঝছি না।
ঝুনঝুনি তো তুমি যেদিকে যাইতা কইলাম না নি।
আমার টানে টানে তুমিও দৌড়াইতা।
ও, ওই তো বুঝছো।
আচ্ছা, তুমি চা খাও, আমি যাই গিয়া, পাকঘরো কাম আছে, আমি কাম টাইম।
আচ্ছা রে বা, কই যাও, বও না, না, বও।
এখন বইলে হইতো না, তোমার লগে গল্প করলে
না, না, একটু সময় থাকো রে বা।
না, এখন না, মা আইবা, আমি যাই।
ইস, মা আইবো, মা আইবো, মা আইবো, কাম, ঝাড়ু মারা, ঘর মোছা, ডেক পরিষ্কার করা, ইস, আমার শান্তি নাই জীবন।
ঘরটা ঝাড়ু দিলাই।
ও, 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 আমি ঝাড়ু দিমু, আমি ঝাড়ু দিমু। না, না, আমি ঝাড়ু দিমু। আমি ঝাড়ু দিমু। এই, খারাপ পাইবো।
তুমি দিও।
আমিও ঝাড়ু দিতে পারি, তুমি জানো নি?
আমি দিমু তো, তুমি কেনে ইতা কররা?
আরে বিয়ার আগে আমি ঝাড়ু দিছি না নি? ঘরো তোমার ননদ ননদ কেউ আছে নি? সব কাম আমি করতাম আগে। মার
আচ্ছা, আমি আই গেছি, তখন তোমার করতে লাগতো।
ইস, তোমারে আমি কেমনে বুঝাইতাম, তোমারে অত ভালোবাসি, তোমার হাত নিয়ে শক্ত হয়ে যায়, এর লাগি ঝাড়ুটা লই লেছি ফট করিয়া। আমি আজকে ঘরো আছি না নি, এর লাগি আমি করমু। আমি তো কেমনে করমু?
কেমনে করবা সব কাম?
ও তো শর্টকাটে তোমার দেখাই। ঝাড়ু দিলাম, বিছনা পাতাইলাম, বালিশ দিলাম, মনা ঘুমাইলাম, মনা চিয়া চিয়া। ইস, তোমার ও হাসিটাই তো আমার ফিদা করে দিছে পুরা। তোমার ও হাসিটাই আমি দেখতে চাই।
সত্যি?
সত্যি মানে?
সারা জীবন ওরকম থাকবায়?
সারা জীবন না, সাত জনম ওরকমই থাকবো।
ওরকমই থাকবায়?
শিওর।
সত্যি তো?
সত্যি, সত্যি।
আচ্ছা, ঠিক আছে, ওরকমই থাকিও। ও বৌদি!
বৌদি।
হ্যাঁ।
কই গো?
ওই তো তোমরা আও না, ঘরো আও।
না, ঘরো আইতাম না, আমরা দুইজন বাইরে আইছলাম, তে কই একবার তোমারে দেখিয়া যাই।
তা আও না, বও নাই।
না, একটা কথা কওয়ার লাগি আইছি।
হ্যাঁ, কও।
কই আর কিতা, বিয়া শাদির অতদিন হই গেল।
হ্যাঁ।
ঘরো মনা উনার আওয়াজ কবে শুনতাম?
মনার আওয়াজ কোনদিন শুনতাম আমরা?
আমরা অপেক্ষা, কোনদিন মনারে লইয়া খেলতাম আর ইয়ো আর বাবো কিচ্ছু, বহুত দিন হই গেছে।
আরে, এটা তো ঠিক আছে, তোমরা কইরাই যেটা ঠিক আছে, কিন্তু এটা ফালিয়া কে বড় করতো কইছো?
আমরা থাকতে বলে, হ্যাঁ, আমরা থাকতে বলে আবার ফালিয়া বড়, দাদা নাইনি ঘরো, দাদা আছইন, আমরা দুইজন আছি, আরো কত আন্টি তারা আছইন, তুমি তো চিন্তা কেনে করো, আনো গো।
ঠিক আছে, ভাবমু একবার। আচ্ছা। ওইটাই আর কি, কে ফালিয়া বড় করতো, এটাই চিন্তা।
কিতা মাতইন দেখো।
আছি, আছি, আমরা আছি তো।
তোমরা দেখিয়া বড় করবাইনি।
তে কিতা মাত মাতো তুমি, খালি ই কইও, আমরা ডাকিও, দেখবা সকাল থাকি বিকাল আমরা বই রই। তুমি ইতা চিন্তা লইও না গো বৌদি, আমি বাইরেও কই।
আচ্ছা, কিতা মাত চলের?
ওই তো আইছে মেইনটা। আর কত বিয়ার কয়দিন গো আইতায়? আর আনো মনা উনা একটা ঘরো আনো, আমরা বিয়াও খাইলাইছি।
ইস রে বইন, তোর বৌদিরে খোয়া।
মিষ্টি উষ্টি জলদি খাইলাইতাম।
শুনবে রে বইন, শুনবে, শুনবে।
ঠিক আছে, আইগাতে আরেকদিন আইমু।
আই, তোমরা চাও খাইলা না?
না, না, আরেকদিন আইমু, আরেকদিন আইমু।
শুনছো তো বইন তারা কিতা কইয়া গেছে? মানে এরকম শুনছি, ই শরম পাইলাইছে, আরে লাজ। আমার শরম করে এরকম।
আমার জামাই আস্তা বিছনাটারে সানিয়া রাখছইন, পুরা মানে একটা বাচ্চা তাই, পুরা বাচ্চার সমান।
ইস রে ভাই। উফ।
আবার আই গেছো। আস্তা বিছনাটা সানিয়া গেছো।
ইস, আমি তোমারে দেখার লাগিয়া কত জাগাতে আই যেন জানো নি, কত কাম কাজ ফালাইয়া। আর তুমি আমি আইলে বুঝি তোমার শরীরে অশান্তি উঠি যায়।
অশান্তি?
না, আমার ভালা লাগে না নি খুব।
ইটা না।
তে?
অশান্তি কেনে লাগতো? বিছনাটা তো সুন্দর করি রাখলা তো বালা নানি, তুমি তো সুন্দর।
তুমি যদি বই থাকো, আমি আস্তা দিন কামো যাইতাম না, খালি তোমারে দেখমু, জানো নি।
আর মায় কিতা করবা?
কিতা করবো?
ঘরর ঝাড়ু লইয়া বাইরাইবা, তোমারও বাইরাইবা, লগে আমারও বাইরাইবা।
না, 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 ঘরের লক্ষ্মীরে জীবনে মারতো না, লাগে দুই বাড়ি আমি খাইলাম না।
না, আমার লাগিয়া।
হ্যাঁ?
আমার লাগিয়া।
তোমার লাগি আমি সব করতে পারি, কারণ বই থাকবায় না তুমি।
আর ঘরর কাম কে করতো?
ব্যাং, আমার শান্তি নাই, মাতমু আজকে, আস্তা দিন। এ রাম, আবার লজ্জা পাইলেছে। ওনার মাঝে লজ্জা কিতা বলছেন?
লজ্জা কিচ্ছু না।
কিতা?
আরে বাবা, সরো, আমার কাম আছে তো।
আমার বউ অত সুন্দর না নি, আমার চোখ না ডাইনা না বাবা যায়, খালি তোমার দেখার ইচ্ছা করে।
ঠিক ওই?
হয়, ঠিক আছে।
সরো, আমার যাইতে লাগবো, কাজ আছে তো।
ইস, তোমার যে নানি ক্যাটরিনা কাইফ পাত্তা পাইতো না, এর লাগি তোমার ভাই ওরকম চাই থাকি আমি। তুমি খালি যাইতা যাইতা ওখানে, আমি কিচ্ছু বুঝি না।
আচ্ছা, সরো তুমি, আমার কাজ আছে, আমার কাজ আছে, সরো, তোমার লগে গল্প করলে হইতো না।
আমার একটু সময় দেয় না রে বাবা, আমার বউয়ে আমার ফিলিংসটাই বুঝে না, কিরম যেন বুঝে তো আমার।
বাচ্চা হওয়ার পর।
না, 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 বাবু, না, না, না। দেখো, কি সুন্দর করিয়া তাইন ঘুমাইতরা, বাচ্চা এগু ঘুমান না। সাউ সাউ করিয়া কান্দের, আর তাইন শুইয়া একবারে নালে ফাতাই দে, মানে ঘুমাইতরা। আয় রে জীবন, বাপ হইয়া কিলা ঘুমাইতরা, মানে বাচ্চা মা খালি মায় দেখতো। ওগো, শুনছো? উঠো না, কিতা হইছে?
কিতা হইছে, কও না।
মানে কিতা, বাচ্চা এগু কিতা মানে আমি কিতা একলা দেখতাম করি আনছি নি, হ্যাঁ? আধা রাইতে আমি ঘুম থেকে উঠিয়া বওয়াত, হ্যাঁ? তুমি যে ঘুমাইতরায় পড়িয়া, কই 10টার থেকে ঘুমাইরায়, এখন 3টা বাজের গো, আমার যেন এখনো চউখর পাতা এক হইছে না। এই যে খালি কান্দের, কান্দের। তুমি তো একটু লইয়া একটু হাঁটতে উঠতে পারো না নি?
কানলে তো মা এগু ছোট মোটো রইছে রে বা, আমি কথা কইয়া বুঝাইতে পারবো না, এখন মার লগ থাকবো।
ও, মায়ে সব বুঝে, বাপে কোনটা বুঝে না। বাপে খালি খালি ঘুরতো, খালি টং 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 করতো।
মানে দাঁড়াইয়া লাগাইছে কে কে, ঘুমাইতে দিবানি শান্তি মতো একটু?
বাচ্চা এগুলো দেখবাই নি? উঠো, ঘুম আমারও দুই চোখ কখনো মুছছে না। ওই যে সকাল থেকে উঠছি যেন, ঘরর কাম কাজ করিয়া বাচ্চারও দেখলাম। একলা বাচ্চা ফালিয়া বড় করার দায়িত্ব কিতা খালি আমার নি? বাপ হইতো কিতা লাগিয়া?
না, আমি বাইরে কাম কাজ ফালাইয়া বাচ্চা দেখাত লাগবো এখন।
বাচ্চা
মার দায়িত্ব বাচ্চা দেখার, বুঝছো?
ওই লোক থুইয়া যে ইয়া দেখলে দেখো, আর না দেখলে নাই। আমি একলা পারছি না, আমি একলা সংসারের দায়িত্ব লইয়া বসে যাই। বাচ্চা সারাই কান্দিলে আমি লইয়া বই।
ও না বাবা, কান্দিস না, দেখছো কান্দের, কান্দার মাঝে ফালাইয়া গেছে গিয়া। চল বাপু, আমি লই ঘুমাইমু, कोई बात नहीं। सो जा बेटा। ওগো, শুনছো? বউ?
কিতা হইছে?
মনে হয় ল্যাট্রিন করে দিছে, দেখো না, দেখো না, গন্ধ করে।
ল্যাট্রিন করছে না নি? তে ল্যাট্রিন করছে কিন্তু বাপু, তুমি সাফ করতে পারো না নি?
যাও না রে ভাই, তা করো কেনে? আইছে, আইছে, মা আইছে, মা আইছে।
তুমি সাফ করো, উঠিয়ে যাও। আমি তো সারাটা দিন এইবার বদলাও, হাগিস লাগাও, আগাম পরিষ্কার করো, মুত পরিষ্কার করো, সবটা করি। তুমি এক বেলা করলে কিতা হয়? করো না গিয়ে তুমি। ইটা করতায় না। তা বাচ্চা খালি আমরার একলা বউয়াইন্তর, আমরা খালি হকলতা করতাম। আমরা ট্রেনিং দিয়া আইছি বাপর বাড়ির থেকে, বাচ্চা ফালার ট্রেনিং আমরারে মা বাপে শিখাইয়া দিছইন। 10 বছর
আমি একটা জিনিস শিখছি।
কিতা শিখছো?
ঘরো নতুন বাচ্চা আইলে না নি, আগামুতা হইব, এর লাগি তো পারফিউম লগে রাখছি তো।
ও, মারো, মারো, পারফিউম মারো। আমরা পারফিউম কিতা জানো নি? মুতর গন্ধ, আগার গন্ধ, বমির গন্ধ, ওটাও আমরা বউয়াইন্তর লগে, বুঝছো?
ইস রে ভাই, বিয়া করিয়া কি জাত অশান্তি, জানো নি তোমরা? ঘরে ঘরে ঠাকুর আইতে পারতো না দেখিয়া ঘরে ঘরে বউ পাঠাইছে ধমকি দিবার লাগিয়া। কেনে ঠাকুরে তো ধমকি দিতে পারতো না, ও বউ পাঠাইছে। অত মায়ার বউ রে ভাই, কিরম কথা কর আমার লগে, শান্তি নাই পুরা।
ও তোরে ওলা বান্ধিয়া লইয়া কাম করমু, তোর বাপ তবু তোর দারো আইতো না, তোর বাপ আইতো না দারো। ওলা বান্ধিয়া কাম করমু, মানে আমরা বিয়া করছি, আমরা বিয়া করছি, আমরা বউরা আমরার কর্ম করিয়াই যাইতে লাগবো। তারা বেটাইন, তারা কিচ্ছু না করলেও তারার চলবো। শাশুড়িরও মন রক্ষা করতায়, শ্বশুররেও দেখতায়, লগে জামাইরেও দেখতায়, লগে বাচ্চারও দেখতায়।
কই গেল তোমার বইনাইন অকল? আইয়া যে খুব বৌদি, ও বৌদি, বাচ্চা আনো, আমরা ফালিয়া বড় করমু। কই গেল? ইতার দেখি কোনো খবর নাই। কইয়া তো গেছইন গিয়া, লটকাই দিছইন আমার গলাত। আমি লইয়া ঘুররাম। আর তাইন বইয়া স্বভাব চরিত্রা। ওলা বড় হইবে, চেঁচা দুকা খা, জীবন আইছস তো কিতা করতে, কেনে যেন আইলে।
5 বছর পর।
ও বাবা, ও বাবা, আমার ভালা লাগে না, চলো না বাইরে কিছু খাইয়ে আই।
যাইবে রে বাবা, নুনু, নুনু কান্দিস না।
চলো না বাইরে।
ও নুনু কান্দিস না, চোখ চোখ বেলুন কিনে দেব। আর একটু বড় হলে বিয়ে দিয়ে দেব। ও, রইল মোবাইলটা লো, টিপা, তেবো আমারে জ্বালাইস না। তোর মার গেট গেট আর তোর গেট গেট আমার ভালো।
বাবা, কি সুন্দর, বাপে ফুয়ায় মোবাইল লইয়া নৃত্য কররায় না নি, হ্যাঁ? আর মা মরের অনো, হ্যাঁ? যদি ওগুরে লইয়া বইয়া পড়াইতায়, তবু কইলাম মনে হয় অজগর আয়, আম, ওটা ওই রসই ইঁদুর ওটা শিখাইতায়। ফুয়ারে মোবাইল টিপানি শিখাইতায়, তোমার মতো ওটা খেচ্চর বানাইতায়। এই, মোবাইল রাখ, মোবাইল রাখ কইছি, তোর পড়াশোনা কই? হ্যাঁ? কিতার লাগি তুই? তুই হাস।
আমার পড়াশোনা নাই।
পড়াশোনা নাই? বাপর মতো কিতা বনতে? গন্ডামূর্খ বনতে নি? হ্যাঁ? হ্যাঁ? বনতে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কিলা শিক্ষা দিছে, তোমার সঙ্গে তর্ক করে।
টান মাইরা ব্যাপার ঠিক কর, মার লগে এরকম মাতে নি। যা, এ করে যা, পড়াত বস যা।
বাপর ব্যবহার ঠিক নেই, আবার বাচ্চা ব্যবহার দিচ্ছে, তা দেখবো তো শিখবো।
তুমি কিচ্ছু করতে পারছো না, দেখছো না এক কুদামে গেছে গিয়া।
এক কুদামে গেছে গিয়া, নানি? এক কুদামে। তোমারে এখনো ঠিক করতে পারছি না, বাচ্চা ঠিক হয়ে জীবন। যে দেখা বিদ্যা, শিক্ষা বিদ্যা।
মাই গো মাই, বিয়ার পরে আগে কত সুন্দর আছলায়, এখন তোমার গলার লগে তোমার মুখের ফেস কাটিংও বদলে গেছে, কালা কালা।
ওইবো নানি, ওইবো নানি, তোমরার লাগিয়া হইছে, তোমরার কারণে এই সংসার দেখতে দেখতে। ফতুনা লাগে, আগে ঐশ্বরিয়া রায় লাগতো নানি, ফতুনা লাগবো নানি। বিয়ার আগে আমার সব থেকে শখর জিনিস আছলো ও আই শ্যাডো, দেখরায় নি কালারিং। আগে কালা কালার লাগাইতাম শখে চউখর উপরে, যাতে স্মোকি আইজ হয়, বুঝছো না নি? স্মোকি আইজ তুকাইতাম। আর এখন তোমরা বাপ পুয়া মিলিয়া চউখর তলাত ফালাইছো স্মোকি আইজ। আর ইগু পার্মানেন্ট স্মোকি আইজ পড়ছে, সংসারর স্মোকি আইজ পড়ছে। আগে ওগু তুলা দিয়া মুছাই লইতাম মেকআপ করার
সবর করো, সবর করো, অত স্পিডে মারতো না, আরে।
শুনতে লাগবো, শুনো, আগে তুলা দিয়া মুছাই লইতাম, আর এখন ওগু পার্মানেন্ট সংসার করার পরিণাম, বিয়া করার পরিণাম ওইটা পড়ছে আমার।
আমি দুঃখ পাইলাইছি রে ভাই মনে, আগে জানছি না বিয়ার আগে অতটা মেকআপ করিয়া যেন তোমারে সুন্দর লাগতো, এখন গিয়া বুঝছি।
কোনো মেকআপ করতাম না, কোনো মেকআপ করতাম না। এই সংসারো পড়িয়া আর তোমরার ঝামেলার তোমরার ওটা গাটতে গাটতে আজকে আমার চউখর তলা তোতা পড়ছে।
আচ্ছা বউ শুনো, গরম হইয়া না, নরম হইয়া কথা কও। মাইনষে শুনলে কইবো আমরা মনে হয় ঝগড়া করতাম। বালা মাতইতো মাত্র। আচ্ছা শুনো না বউ, দেখতে দেখতে দেখো আমরা কতটা বছর হয়ে গেছে, হ্যাঁ?
দেখতে দেখতে নানি, তোমার লাগি তো দেখতে দেখতে যাইবই, আর আমার শ্বশুর শাশুড়ির সেবা করতে করতে গেছে, তোমার সেবা করতে করতে গেছে, বাচ্চার লেট্রিন পরিষ্কার করতে করতে গেছে, বাচ্চার ডাইপার পরিষ্কার করতে করতে গেছে, বাচ্চার মুতর কাপড় ধুইতে ধুইতে গেছে, বুঝছো নি?
এটা তোমার
ঘরর কাম করতে করতে গেছে, পাকঘরর রান্না করতে করতে আমার কোমর গেছে। আর কিতা কইতা?
কোমর গেছে?
ওটা তোমার করি অতটা বছর গেছে। আর রাস্তা ঘরর কাম মেনটেন করতে করতে আমার দেহ ঘর সব গেছে, চিকনা হইয়া হাড্ডি হয়ে গেছে, আমার রূপ গেছে। আর কিতা কইতা, তোমার তো খালি দেখতে দেখতে গেছে, আর আমার খাটতে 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 গেছে বিয়া অতটা বছর। আর কিচ্ছু বচন শুনাইতাম?
আমার কান গেছে গিয়া। ডরই লাগে, বউটা আগুন হয়ে গেছে এখন, আগের মতো আর রইছে না। বিয়ার আগে আছলো বড় সূর্যমুখী, আর এখন হয়ে গেছে জ্বালামুখী। ও মাই গো মাই, আমি কেমনে সহ্য করমু রে ভাই, কানোর ডিপা লাগি গেছে।
আর ভালা লাগে না, এটা সংসার উংসার করতে করতে না জামাইয়ে বুঝে না, বাচ্চাইন্তে বুঝে, দেখতে দেখতে শেষ আর কি। যে সময় বুঝ আইলো মেয়েরার ভিতরে, তখন বিয়া হয়ে যায়। আর যে সময় বালা পাইতায়, তখন বাচ্চা একখান আই গেল, বাচ্চা সামলাইতায়। আর যে সময় হাসি খুশির জীবন আয়, তখন অসুখ বিসুখে ধরিলা। এরপরে দিকে যে সময় তুমি ভাবলায়, না, অখন তো সংসারর মর্ম বুঝি লাইছি, সবকিছু বুঝি লাইছি, অখন ওলা চলমু, তখন শ্মশানো যাইবার সময়। আয় রে জীবন, কে যে বানাইছে ই জীবন, ই জীবন লই আর পারতাছি না, ঘিন্না লাগি গেছে। আয় রে নারীর জীবন, আয় রে বিয়া রে।